ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মুন্সিগঞ্জ এক শ্রীনগর সিরাজদিখান আসনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহর সমর্থনে সনাতন ধর্মের জনসাধারণের অংশগ্রহণে এক বিশাল সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। হিন্দু ঐক্য পরিষদের আয়োজনে উনত্রিশ নভেম্বর শনিবার বিকেল তিনটায় শ্রীনগরের শেখরনগর স্কুল মাঠ প্রাঙ্গণে মুন্সিগঞ্জ জেলা শাখার রামকৃষ্ণ তত্ত্ব সেবা সংঘের সভাপতি ও Ali Asgar school and Abdullah degree কলেজের সাবেক অধ্যক্ষ বিশুদ্ধানন্দ চক্রবর্তীর সভাপতিত্বে অনুষ্ঠিত মহাসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও ঢাকা তিন আসনে বিএনপি মনোনীত প্রার্থী বাবু গয়েশ্বর চন্দ্র রায়। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও এক নং সদস্য ও উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ। এছাড়াও জাতীয় ও স্থানীয় সনাতনী নেতৃবৃন্দ এতে শেখ মোহাম্মদ আবদুল্লাহর দীর্ঘ পঁচিশ বছরের রাজনৈতিক জীবনের সমাজ ও জনকল্যাণমূলক কর্মকাণ্ড নিয়ে আলোচনা করেন। শ্রীনগর সিরাজদিখান উপজেলা হিন্দু ঐক্য পরিষদের নেতৃবৃন্দ ও বিএনপি কৃষক দল, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ অসংখ্য বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। আসিফ মোল্লার ক্যামেরায় মোহাম্মদ নাসির মোল্লার প্রতিবেদনে রয়েছে বিস্তারিত।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ।